ছেলের বয়স যখন ১৪ দিন তখন আমি মায়ের কাছে যাই। তো ২ দিন যাওয়ার পরে মায়ের চোখে মুখে দেখে আর তাকানো যায় না। তার উপর স্বামীকে ছোট করে বারবার বলল, আর তো পারলি না, এমন খয়রাতি কপালে জুটাইলি। যাই হোক, ছেলেটা ভোরে কাঁদলে মা বলতো, ওরে ছাদে নিয়ে যা, বা একটু পরপর ছেলে উঠে গেলে মা বলতো, আজকে রাতে ঠিক মতন ঘুমাতে পারিনি। তো মায়ের ঘুম নষ্ট হবে বলে তাড়াতাড়ি উঠে যেতাম বাবুকে নিয়ে। কিন্তু আমার ভাইয়ের মেয়েদের ভোরে ৫টায় ঘুম ভাঙলেও মা উঠে তাদের নিয়ে বসে থাকতো, কান্না থামাতো, খাওয়াতো। এটা আমি মোটেও হিংসা করছি না, জাস্ট আপনাদের বোঝানোর জন্য বলছি। এবং বাবুর বয়স যখন ৬ মাস হয় তখন একদিনের জন্য যাই, এবং যখন বাবুর বয়স ১.৫ বছর তখন ৭ দিনের জন্য গিয়েছিলাম। আমার মা সেদিন রাতেই আমাকে বলতেছে, তোর ছেলে তো আমাকে ২ দিন পাগল বানিয়ে ফেলবে, ঘরের কিছু রাখতে পারি না তোর ছেলের জন্য, আসছিস তো খালি জ্বালাইতে। পরে আবার বলতেছে, এমন পাগল ছেলে কেন তোর? ও আর কি ঝুড়ি থেকে পেঁয়াজ নামাচ্ছিল, ওইগুলো নামিয়ে ও গুনছিল, ও গুনতেছিল, এটা নাকি পাগলামি। তো ভাবিকে বলতেছে, ওরা কবে যাইবো, আমি তো পাগল হয়ে যামু। মানে মার কথা, আমার ১.৫ বছরের ছেলে কেন ম্যাচিওর আচরণ করে না। তো আমি কান্না করে দিছি এবং মায়ের সামনে ছেলেকে মারি যে তোর জন্য মা আমাকে এত কথা শুনাইতাছে। আমার মা ধরলই না, উনি দেখে না দেখার ভান করলো। এবং আমার স্বামীকে ফোন দেই আমাদের নিয়ে যাওয়ার জন্য। উনি আসলে তার সামনেও মা বলতে লাগলো, তোমার ছেলে এত দুষ্ট কেন, এত জ্বালায়। অথচ আমি এক রাত ছিলাম শুধু, মানে দুপুরের দিকে আসছিলাম। তো আবার বলতেছে, ওরে যখন নিয়ে আসবা তখন ও বড় হবে, ও সব বুঝবে, যেন কিছু না ধরে। তো আমার হাজবেন্ড মুচকি হাসি দিল, কিন্তু কিছু বলল না। বাট আমার কলিজায় লাগলো কথাটা। আমিও বলছি আর আসবো না। তো মা বলল, না আসলে নাই, এমন তারছিড়া পোলাপান নিয়ে না আসাই ভালো। পরে ৬ মাস পরে আমার কাজিনের বিয়ে ঠিক হয়। আমি শুধু ছেলেকে নিয়ে গায়ে হলুদে আসছিলাম। বিকালবেলায় রওনা দিয়েছিলাম এবং মায়ের বাসা থেকে রাত ৯টায় বের হই। তো গায়ে হলুদে সবাই যায়, আমার মা, ভাই, আমি সবাই যাই। তো আমার ছেলে হালকা কেক ধরে, আমার মা বলল, আজব তো কি শুরু করলি, এমন করস কেন? সবার সামনে চিল্লাচ্ছে আমার মা সেই ছোট ছেলেটার সাথে। তো আমি সাথে সাথে ওকে নিয়ে ওখান থেকে চলে আসি মায়ের বাসায়। পরে ঘরে বসে কান্না করছি, ইচ্ছে হচ্ছে এখনই চলে যাই, কিন্তু স্বামীর কাছে মুখ পাবো না, তাই বসে আছি। ২ দিন পর যাও, এরকম কথা অনেকেই বলতেছে। আমার এক ফুপু বলল সকালে যা, কিন্তু মা কিছু বলতেছে না। মা পাশের রুমে ভাবিকে আস্তে করে বলে, ও সকালে জীবনেও যাইতো না, গেলেও কাল দুপুরে যাবে। যাই হোক, সেই কথাটা শুনে আর দেরি না করে বের হয়ে গেছি ছেলেকে নিয়ে। তো যেতে যেতে 11:45 বেজে যায় এবং আমার স্বামী সেদিন আমার সাথে বিশাল ঝগড়াঝাটি লাগিয়ে দেয়। ওর একই কথা, বাপের বাড়িতে কি ২ রাত থাকার মতো জায়গা দেয়নি?
তো এটা বলাও তার রাইট আছে, কারণ সে খুব কষ্ট করে বিয়ে খাওয়ার টাকা জোগাড় করে দিয়েছিল আর ফল কিনে দিয়েছিল। তো আমি যেচে পড়ে যেতে চাইলে মা বলতো, না তোর ছেলে বড় হলে আসিস, ও অনেক দুষ্টু। আসলে দুষ্টু কিছুই না, স্বামীর টাকা না থাকলে যা হয় আর কি। আলহামদুলিল্লাহ এখন 3 মাস আমার সিজারে একটা মেয়ে হয়েছে। আমার মা দেখতেও আসেনি, ভিডিও কলে শুধু একবার বাবুকে দেখেছিল। এবারও আমার হাজবেন্ড 3 দিন ছিল এবং সে ছাড়া আমাকে কেউ দেখতে আসেনি। ভাই আসছিল শুধু একদিন পরে। এবার শরীরটা আরও খারাপ মনে হয়, কেউ একটু যত্ন নেয় না। কেউ যদি বলতো আয় আমার বাসা থেকে বেরিয়ে যা, কত যে শান্তি লাগতো। কিন্তু আমার আল্লাহ ছাড়া আপন আর কেউ নাই, আমাকে বুঝার মতো কেউ নাই। এখনও মায়ের সাথে কথা হলে বলে বাসায় আসার দরকার নাই। আর ননদ শাশুড়িও পাশাপাশি থাকে, কিন্তু কোনো খোঁজই নেয় না। আমি গেলেও মায়ের মতন সেম কথা, কারণ ননদের দুই বাচ্চা শাশুড়ি পেলে দিচ্ছে। সব থেকে বড় কথা, টাকা না থাকলে কোথাও দাম নেই। আমার মায়ের এমন বিহেভে আমি পুরো ট্রমাটিক হয়ে যাচ্ছি। আমার সোনা বাচ্চাকে আমি কত মারছি এই মায়ের জন্য, আল্লাহ আমাকে মাফ করো। ওনার কথায় আমার রুহ মরে গেছে। এ শহরে আমার এমন একটা যদি বোন থাকতো যে বলতো আয় আমার বাসায় বেরিয়ে যা।
হ্যাঁ, উনি আমার আপন মা। বাবাও দ্বিতীয় বিয়ে করে আলাদা সংসারে থাকে, মায়ের সাথে তার কোনো যোগাযোগ নেই। কিন্তু বাবার সাথে আজও কথা হলে মায়ের মতো কোনো দিনও এমন বাজে ব্যবহার করেনি। হয়তো দূরে থাকি তাই, কাছে গিয়ে উঠলে পরে হয়তো অন্যরকম ব্যবহারও হইতে পারে, আমি ঠিক জানি না, আবার নাও হইতে পারে। কিন্তু আজ পর্যন্ত বাবার কোনোদিনও খারাপ বিহেভিয়ার আমি পাইনি। বাবার কাছে যেতে ইচ্ছা করে, কিন্তু তার দ্বিতীয় বউয়ের বিহেভিয়ারে বা তারা কি ভাববে, তাদের ঘাড়ে উঠে বসবো, এই জন্য আমি আর যাই না। আলহামদুলিল্লাহ শাশুড়ি, ননদ, মা সবাই আমাকে কেউ দেখতে পারে না। টাকার জন্য সবার কাছে আমি আজ হেরে গেছি। মা ভাইয়ের ইনকামে চলে, তাই ভাইয়ের কথা শোনে, ভাইয়ের মেয়েদের আদর যত্ন করে। আবার শাশুড়ি তার মেয়ের টাকায় চলে এবং তার মেয়ে তাদের দেখাশোনা করে জন্য তার মেয়ে তাদের কাছে ভালো, এমনকি তার মেয়ের সন্তানরাও তাদের কাছে ভালো, খুবই সেরা। শুধু খারাপ আমার সন্তানরা, কারণ আমরা আমার না মাকে টাকা দিতে পারি, না আমার শ্বশুর শাশুড়িকে টাকা দিতে পারি। সব মিলিয়ে আমরা কাউকে টাকা দিতে পারি না, এই জন্য আমরা কারুর কাছে ভালো না, আমাদের সন্তানরাও কারুর কাছে ভালো না। আমরা কাউকে টাকা দিতে পারলে তাদের কাছে আমরা ভালো হতাম, সেরা হতাম, আমাদের সন্তানও ভালো হতো, সেরা হতো। আমার মা যেমন আমার ভাইয়ের মেয়েরা কান্না করলে তাদের দেখতে পারে এবং তাদেরকে দুষ্টু বলে মনে হয় না, কিন্তু আমার সন্তানকে দুষ্টু বলে মনে হয়। আমার শাশুড়ির দিকের ব্যাপারটাও ঠিক একই। আজ আমরা কয়টা টাকার কাছে সমাজের কাছে হেরে গেলাম, আমাদের পরিবারের কাছে হেরে গেলাম, আমাদের সন্তানকে আমরা তাদের দাদা দাদি নানা নানিদের ভালোবাসা থেকে বঞ্চিত করলাম। এতে কি দোষ আমাদের না আমাদের ভাগ্যের? মাঝে মাঝে বাবা মা হিসেবে নিজেদেরকে পরাজিত বলে মনে হয়।
আর এই সম্পূর্ণ স্টোরিটি একটা আপুর লাইফ থেকে নেওয়া।